একাধিক দাবিতে মুর্শিদাবাদ জেলার জেলাশাসককে ডেপুটেশন সিআইটিইউ অনুমোদিত পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির মুর্শিদাবাদ জেলা শাখার এদিন দুপুর দুটো নাগাদ জেলা সিআইটিইউ কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল করে জেলা শাসকের দপ্তরে গিয়ে ডেপুটেশন দেওয়া হয় সংগঠনের পক্ষে থেকে ই এফআরএস পদ্ধতি অবিলম্বে বাতিল করতে হবে আইসিডিএস কর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী গ্র্যাচুইটি ও পেনশন চালু করতে হবে স্মার্টফোন স্মার্টফোন বাবদ কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরো হাজার টাকা দিতে হবে ও শ্রমিক বিরোধী শ্রমকোড কোড বাতিল করতে হবে এই সমস্ত একাধিক দাবি নিয়ে জেলা জেলাশাসককে ডেপুটেশন দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির সংগঠনের সারা ভারতব্যাপী যে সংগঠন আমাদের আইফা সেই সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে আইসিডিএস কর্মী এবং সহায়িকারা ডিএম স্যারের কাছে ডেপুটেশনে যাবো আমাদের ডিপার্টমেন্টে এক তারিখ পয়লা জুলাই থেকে ই কে ওয়াইসি এফআরএস পদ্ধতি কার্যকরী করার কথা বলা হয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সত্তর শতাংশ শিশু এবং মা কিন্তু আইসিডিএস মানে পরিষেবা থেকে বঞ্চিত হবে কেননা আমাদেরকে গভর্নমেন্ট প্রথম কথা হচ্ছে কোনো মোবাইল দেয়নি মোবাইল ছাড়াই আমরা কাজ শুরু করেছিলাম এবং মোবাইল কারো বা ঠা এরকম মোবাইল নম্বর দিয়ে আমরা বাচ্চাদের নামগুলো তুলেছিলাম এখন বলা হচ্ছে মুখ মুখমণ্ডল শনাক্তকরণ যেটা আপনার ফেস রিকগনিশান সিস্টেমের মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক মা আগে আধার কার্ড করেছিলেন সেই আধার মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক করে ওটিপি যাওয়ার ব্যাপারটা বলছেন কিন্তু অনেক বাবা মা গরিব বাবা মারা বাইরে পরিযায়ী শ্রমিক যারা কেরালে বাইরে কাজ করে তা তাদের কাছে ওটিপি দিয়ে দু সেকেন্ডের মধ্যে ওটিপি দিয়ে কাজ করা কিন্তু সম্ভব না এখানে কর্মীটা প্লাস মায়েদেরও বা শিশুদের যেহেতু আধার কার্ড নেই মায়েদের আশা দিয়ে আমরা নাম তুলেছি সেখানে কিন্তু অনেক সময় আগে যার বলে মায়েদেরও কিন্তু মুখমণ্ডল কিন্তু কিন্তু মিলছে না এবার সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কর্মীদের পাশাপাশি আমাদের মায়েদেরও কিন্তু ইয়ে হচ্ছে কাজে এর জন্য বেশি ক্ষতিগ্রস্ত হবে কর্মী থেকেও সত্তর ভাগ গরিব মানুষ তাদের পেটে কিন্তু এ পড়ে যাচ্ছে আমরা তাদেরকে কোনো পরিষেবাই দিতে পারছি না এই দাবি নিয়ে আমরা আজকে ডিএম স্যারের কাছে ডেপুকেশনে যাব। আমাদের এফআই যে কোনো এতে আমরা এফআর এফআরএস প্লাস ই আমরা কোনো মতেই করবো না আমরা এটা মেনে নেবো না